সকলকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। আজ আমরা জানব গুরুত্বপূর্ণ কিছু Tips সম্পর্কে, যা কেবলমাত্র আপনার ইনভেস্টমেন্টের যাত্রাপথে সাফল্যের ছোঁয়া আনবে না, বরং আপনার যাত্রাকে আর্থিক কল্যাণের দিকে দ্রুত গতিতে নিয়ে যাবে। আসুন জেনে নিই সেই গুরুত্বপূর্ণ পরামর্শগুলি। সঠিক লক্ষ্য নির্ধারণ। ইনভেস্টমেন্টের যাত্রার শুরুতেই জেনে নেওয়া খুব দরকার যে আপনার লক্ষ্যটি ঠিক কী, যাতে সঠিকভাবে আপনি ইনভেস্টমেন্টের পদ্ধতি পরিকল্পনা করতে পারেন। রিস্ক টলারেন্স। সহজ কথায় রিস্ক টলারেন্স হলো ঝুঁকির নানান স্তর যা একজন ইনভেস্টর নিতে ইচ্ছুক। তাই আপনার আর্থিক পরিস্থিতি বুঝে উপযুক্ত ঝুঁকি নিন, যা আপনাকে আর্থিক ক্ষতি থেকে বাঁচাবে। ইনভেস্টমেন্টের সঠিক বিকল্প নির্বাচন। মনে রাখবেন, ইনভেস্টমেন্টের উত্তরোত্তর বৃদ্ধির জন্য সঠিক ইনভেস্টমেন্ট বিকল্প নির্ধারণ করা অত্যন্ত জরুরি, যেমন mutual fund, SIP, fixed deposit কিংবা বন্ডস। ইনভেস্টমেন্টের long term planning. Long term planning আপনার ইনভেস্টমেন্টের বিকল্পগুলিকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। এতে শুধুমাত্র আর্থিক নিরাপত্তা বজায় থাকে না, সঠিক জ্ঞানেরও উপলব্ধি হয়। ইনভেস্টমেন্ট পদ্ধতি প্ল্যানিংয়ের দিকে এগোনোর আগে এই বেসিক ধারণাগুলি জেনে নেওয়া খুব প্রয়োজন। আশা করি এই ভিডিওর সাহায্যে আপনার ইনভেস্টমেন্ট যাত্রা আরও মসৃণ ও সহজ হবে। এরকম Tips নিয়ে আপডেটেড থাকার জন্য mydhanushbengali-কে ফলো করুন ও আপনার আর্থিক সুরক্ষা বজায় রাখুন।